হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার কাউকে না জানিয়ে বিয়েতে আবদ্ধ হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নির্জন নাউল এবং তা দেখে আক্ষেপ করলেন আরোহী মিম। কিন্তু কেন? তবে কি আরোহী মিমের ক্রাশ ছিলেন নির্জন নাউল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? এ বিষয়ে সবকিছু জানাবো আজকের এই ভিডিওতে, তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, অভিনেতা নির্জন নাউল হাজারো মেয়ের ক্রাশ হঠাৎ করে বিয়ে করে ফেললেন তিনি কাউকে না জানিয়ে। এই কাজটি করা মোটেও ঠিক হয়নি তার, কারণ তারা হচ্ছে বড় মাপের একজন অভিনেতা। তাদের একটি খবরের আশায় বসে থাকে আমাদের মতো হাজারো অডিয়েন্স। তবে এদের সবার স্বপ্ন ভেঙে দিয়ে মিডিয়াকে ওকে না জানিয়ে বিয়েতে আবদ্ধ হয়েছেন তিনি। তাই এবার আক্ষেপে ভেঙে পড়লেন আরোহী মিম। তিনি বলেন, নির্জন নাউল বিয়ে করার এক ঘন্টা আগেও তার সাথে আমি ফোনে কথা বলেছি, তবে এ বিষয়ে তিনি আমাকে বিয়ের কথা বলে নাই। এতটাই খারাপ লাগার বিষয় হচ্ছে আমার সাথে বেমানি করলো, ওর বিয়েতে দাওয়াতটা দিল না। তবে সবাইকে উদ্দেশ্য করে সান্ত্বনামূলক একটি ক্যাপশন দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন নির্জন নাউল। তিনি বলেন, আমার উপরেও অনেক চোখ আছে, তা বাধ্য হয়ে গোপনে বিয়ে করতে হয়েছে আমার। তবে আমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে সময় করে একদিন বিনোদন করব। এবং অন্যদিকে মিরাজ খান বলেছেন, সবাই বিয়ে করে ঘর সংসার করেছে, তবে আমি একজনের আশায় বসে আছি, সে যদি কখনো আসে তাকে আমি বিয়ে করব। মিরাজ খানের মুখ থেকে এরকম একটা কথা শোনার পর দর্শকদের একটু বোঝার বাদ নেই যে এ কথাটি তিনি আরোহী মিমকে উদ্দেশ্য করে বলেছেন। তো দর্শক, মিরাজ খানের মুখ থেকে এরকম একটি কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।